মুন্সিগঞ্জের ঐতিহ্যবাহী কাঠের ঘর। মুন্সিগঞ্জ আসলে এই কাঠের ঘরগুলো চোখে পড়ে, সুন্দর সুন্দর।
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে a b tour স্বাগতম। আমরা অনেকদিন পর একটু বেরোলাম বাইরের দিকে, অর্থাৎ আমরা আমাদের নিজ জেলা ছেড়ে চলে যাচ্ছি মুন্সিগঞ্জে। মুন্সিগঞ্জে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে মুন্সিগঞ্জের চমৎকার একটি বাজার আছে, সেটা হচ্ছে দিঘিরপাড় বাজার, একেবারে পদ্মা নদীর পাড়ে। সেটা আমরা পরের ব্লগে দেখাবো। আজকে আমরা যাচ্ছি দিঘিরপাড় বাজারের খুব কাছাকাছি একটি ছাগলের হাট বসে শুক্র এবং সোমবার, সপ্তাহে দুই দিন। পাশাপাশি গরুও পাওয়া যায়। সেই হাটটা খুবই ঐতিহ্যবাহী। সেই হাটে আমরা যাব, আপনাদের সেই হাটের গরু এবং ছাগল সম্পর্কে জানাবো। এখানে আসতে হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসতে হবে মুন্সিগঞ্জ সদর অথবা মুক্তারপুর। মুক্তারপুর থেকে অটো, সিএনজি, রিক্সা করে চলে আসতে পারবেন দিঘিরপাড় বাজার। দিঘিরপাড় বাজার যাওয়ার ঠিক একটু আগেই নেমে যাবেন ছাগলের হাটটি। আপনার যাওয়ার সময় হাতের ডান দিকে পড়বে, অথবা দিঘিরপাড় বাজারে নামলেও 1-1.5 মিনিট হাঁটলে আপনি ব্যাক করলেই চলে আসতে পারবেন সেই ছাগলের হাটটিতে। ছাগলটার হাট বিখ্যাত হয়েছে, এখানে ছাগল, স্থানীয় ছাগলগুলো পাওয়া যায় এবং হাটটি বসে সপ্তাহে দুই দিন। হাটটি ছাগলের জন্য বিখ্যাত হলেও ছাগলের পাশাপাশি গরুও পাওয়া যায়। গরুর হাট এবং ছাগলের হাট একেবারে পাশাপাশি, সপ্তাহে দুই দিন, শুক্র এবং সোমবার দুই দিন। তবে শুক্রবারে মানুষ অনেক বেশি হয়, সেজন্য সোমবারে গেলে হয়তো ভালো, মানুষ কম থাকে সোমবার দিন। সোমবারে গেলে নিরিবিলি কেনাকাটা করা যায়। মুন্সিগঞ্জের রাস্তাঘাটগুলো খুব সুন্দর, সবুজ এবং বিল, দুপাশে গাছ, খুব সুন্দর। আমরা চমৎকার পরিবেশ দেখতে দেখতে আমরা খুব কাছাকাছি চলে আসছি হাটের। হাটে আমরা নামবো, নেমে দরদাম সম্পর্কে যতটুকু সম্ভব হয় আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
দেখতে দেখতে আমরা চলে আসলাম ঐতিহ্যবাহী সেই ছাগলের হাটে। এই হচ্ছে ছাগলের হাট। আমরা হাটে নামবো, নেমে আমরা দরদাম সম্পর্কে দেখাবো আপনাদের। এই হাটটা বসে প্রতি শুক্র এবং সোমবার। পাশাপাশি আছে গরুর হাট, ছাগলের হাট এবং গরুর হাট একসাথেই বসে দুই দিন সপ্তাহে।
চলে আসলাম ছাগলের জন্য বিখ্যাত দিঘির পাড় খাসির হাটে। এই হাটে যত সমাগম দেখতেছি মানুষের, সবগুলো যে ক্রেতা এবং বিক্রেতা তা না। এই হাটে কিন্তু দালালের দূরত্ব অনেক বেশি। যারা ছাগল কেনার চিন্তা ভাবনা করছেন একা কোনো ক্রমেই যাবেন না এই হাটে। একা একা গেলে ছাগলের পাল্লায়, দালালদের পাল্লায় পড়লে ছাগল কেনা কিন্তু সম্ভব হবে না আপনাদের।
এই হাটটি বসে সপ্তাহে দুই দিন, সোমবার এবং শুক্রবার।
তাই আপনারা অবশ্যই 2 থেকে 3 জন যাবেন ছাগল কিনতে। তখন যারা দালাল থাকে তারা কিন্তু তেমন কাজ করতে পারে না।
এটা এই যে কালোটা,
এই যে কালোটা দেখেন আপনি।
হ্যাঁ, চামড়া দেখা যায় না, আর দেখা যায় না।
হ্যাঁ,
এদিকে কি মানে সব স্থানীয় এলাকার খাসি গুলো, মানে একটা আছে না যে কিনা বিক্রি করে ওরকম না, এটা সব আপনাদের নিজস্ব পালা খাসি না?
এই হাটটি জনপ্রিয় হয়েছে, এই হাটগুলো সব স্থানীয় কৃষকের ছাগল এখানে পাওয়া যায়, সেই জন্য এখানে কিন্তু অনেক মানুষ আসে। তুলনামূলক দামও কম, যেহেতু গ্রাম অঞ্চল, শহর অঞ্চলের তুলনায় দাম অনেক কম এবং বেচা কিনা খুব ভালো হয়, সেজন্য কিন্তু অনেকে পছন্দ করে এই হাটটি।
ঠিক না?
মাল হ্যাঁ হলো মাহাজন।
একটু দাঁড়ান, একটা ছবি তুলে আইছি, একটা হাটের স্মৃতি থাকলো।
আমি কথা বোঝেন নাই।
আরে ভাই, আমাকে ধরার কি কিচ্ছু নেই।
লম্বা খাসি আছে, 20,000-এর উপরেই হইবে এটা। মাংস নেবো আর সব বাকিটা দিয়ে আমরা অনুষ্ঠান করবো। 15 কেজির মতো হইব।
15 কেজির মতো
হ্যাঁ, 15 কেজি তো মিনিমাম।
পালার লেগে এগুলো না?
আমাদের খাসি কিনলে
দাম স্যার তুলনামূলক কমই তো মনে হইলো না?
কম, আপনি দেখছেন, মানে আমি বলছি না 16-17 হাজার, এই 16-17 হাজারই আপনি অনেক বড় মাপের খাসি কিনতে পারবেন।
হ্যাঁ, কম মনে হচ্ছে না? হ্যাঁ হ্যাঁ, এই যে দেখলাম ওটা যদি আপনার 18,000 হয়ে থাকে, তো পাবেল স্যার যখন কিনছে তখন তো এটা আরো দাম বেশি নিচ্ছে ওই সময়।
হ্যাঁ,
দাম খুব একটা ডিফারেন্স চাই নাই।
না তাই 14.5 এটা আপনি ধরেন 11-12-তে দিয়ে দেবো।
10, 11, 12 দিয়ে দিন।
হ্যাঁ, বিশাল খাসি পাওয়া যাবে, এই বাজারের অন্যতম বড় খাসি পাওয়া।
হ্যাঁ আসলে তো।
হ্যাঁ, দেখছেন আপনি?
হুম হুম হুম
এসে ভালো হয়েছে তো, আমরা আইডিয়া পাইছি দাম।
গরুর হাট কয়দিন বসে ব্যাপারী? একদিন, শুক্রবার, প্রতি শুক্রবারে। শুক্র সোম, ওই ছাগলের হাটের মতো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে মনে মনে
সব আপনাদের মানে এলাকার গরু না?
এই সব এলাকার
স্যার এটাও শুক্র সোম দুই দিন।
এগুলোর সুবিধা কি যে মানে একটা যে হাইব্রিড পালছে এরকম না, সব গৃহস্থের গরু। এক পাশে হচ্ছে গরুর হাট, আরেক পাশে হচ্ছে ছাগলের।
আসসালামু আলাইকুম।
এটা হচ্ছে a b tour. দুইটা হাটই একসাথে বসে, শুক্র এবং সোম, সপ্তাহে দুই দিন। বাম পাশটা হচ্ছে গরু এবং ডান পাশে হচ্ছে ছাগল।
সোমবার হাট মিলে এখানে এখানে বিভিন্ন জায়গা থেকে গরু আসে, খাসি বরকি গরু, বিশাল হাট মিলে।
হ্যাঁ, এবং
বৃষ্টির কারণে হাটটা এখন আপাতত একটু গরু কম আসে এবং পানি বাড়তেছে, তো পানি এই জন্য একটু হাটের ইয়া কম।
আর যে গরু ছাগলগুলো কি স্থানীয় না আপনারা ব্যাপারীরা কিনেন?
এই চরের আছে,
মানে স্থানীয় গৃহস্থের বেশি।
গৃহস্থের বেশি।
তো বন্ধুরা, দেখতে দেখতে সময় শেষ, বিদায় নেব ছাগলের হাট থেকে। আবার ইনশাল্লাহ আপনাদের দেখাবো দিঘিরপার বাজার। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।